বই কিনতে পারলে মনে হয় যেন এ প্লাস পেয়ে গেছি এরকম। প্রত্যেকবারই বইমেলায় যাওয়া হয়, আর আমি তো ঢাকায় থাকি, তো ঢাকার বইমেলাতে প্রত্যেক সময় যাওয়া হয়। এটা ফার্স্ট টাইম কক্সবাজারে, এবং আমরা হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি বইমেলা হচ্ছে, অ্যান্ড ওই আগ্রহটা আমরা হচ্ছে আর নিভাইতে পারিনি, আমরা চলে আসছি। আর বই কিনা তো সবারই, জেনুইনলি বই পড়ি, তাই বই কিনতে খুব ভালো লাগে। আর সবসময় নতুন রাইটার এর বই পড়তে ভালো লাগে, তো প্রত্যেকবারই কিছু না কিছু এক্সপ্লোর করি। তো এখানে এসেও নিয়ে নিলাম।
জীবনে প্রথমবার এই জীবনে কক্সবাজারে হচ্ছে বইমেলা দেখছি। বই পড়তে আমার অনেক ভালো লাগে। সো নতুন বই রাইটারের বই কিনলাম, অনেক ভালো লাগতেছে, নতুন একটা অভিজ্ঞতা হবে। আর বই তো সবসময় আমাদের অভিজ্ঞতাই দিতে থাকে, সো অনেক মজা হবে আর অনেক খুশি লাগতেছে ফার্স্ট টাইম, তো মজাটাই অন্যরকম।
স্কুল থেকে বলা হয়েছে আমাদেরকে একটি বইমেলায় নিয়ে যাওয়া হবে, সেজন্য আমাদের 50 জনের নাম নেওয়া হয়েছে। আজকে আমরা এসেছি এখানে বইমেলায়। তারপর আমরা ফার্স্টের দিকে আমরা সব স্টল ঘুরে ঘুরে দেখলাম, বিভিন্ন ধরনের বইয়ের স্টল এসেছে। আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখতেছি, পছন্দ হইলে কিনবো। আমার গল্পের বই পড়তে বেশি ভালো লাগে, তারপরে সাহিত্যিক, মানে বিজ্ঞান যে বিষয়গুলোর বই আছে ওইগুলো পড়তে ভালো লাগে। সচরাচর আমি ফ্রি টাইমে, আমার লেজার টাইমে আমি পড়ি এগুলা।
সবগুলোই গুণী মানুষের বই এখানে। আর এখানে বলতে গেলে সবগুলোই ইম্পর্টেন্ট, কিন্তু সবগুলো তো বই আর পড়ে দেখি নাই, কয়েকটা লাইন পড়লাম, কয়েকটা লাইনগুলো পড়ে বুঝলাম সব বই আসলে ইম্পর্টেন্ট। আর সবগুলো থেকে অনেক নলেজ পাইছি, যেমন একটা গ্রামারের বই পড়লাম, এখানে অনেক গ্রামার রুলস সম্পর্কে জেনেছি, এবং বিজ্ঞানের কিছু সায়েন্টিফিক থিংস অ্যান্ড ম্যাথের কিছু সূত্র। তারপর আরেকটা আমার বই সবচেয়ে ভালো লাগছে একটা বাংলাদেশের ভৌগোলিক সম্পর্কে একটা বই আছে এখানে, ওইটা সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ বাংলাদেশ সম্পর্কে অনেক কিছু জানতে পারছি, যেমন সমুদ্রের মোট দৈর্ঘ্য কত, এরকম অনেক কিছু আছে এখানে, ওইটা আমি খুব ভালো করে পড়ছি। তো বলতে গেলে এখানে সব বই অনেক ভালো, বইমেলা এসে সব অনেক ভালো লাগছে। এবং এখানে সবচেয়ে ভালো লাগছে একটা বিষয়, সেটা হচ্ছে প্রতিটা স্টলের উপর একটা নাম দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই খেয়াল করছেন, ওইটা দ্বারা কিন্তু আমরা একটা আইডিয়া পাইছি সেই স্টলে কোন ধরনের বইটা থাকতে পারে। তো সেই অনুযায়ী সবগুলি ভালো, এখানে বইমেলা আসলে অনেক ভালো লাগতেছে।
বইমেলায় এসে অনেক ভালো লাগছে। আজকে আমরা অনেকজনই এসেছি, আর এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম বইমেলায় আসা। এর আগের বারেও অনেক হয়েছে, বাট ততটা গুরুত্ব দিই নাই বইমেলাকে। বাট আজকে এসে বুঝলাম, এখান থেকে অনেক বই পড়তেছি, মানে ঘুরে ঘুরে সব বই পড়ে দেখলাম, অনেক নলেজ, তো অনেক নলেজ অর্জন করছি। এখানে বিভিন্ন, আমি বেশিরভাগ গুরুত্ব দিছি হচ্ছে এখানে ইংলিশের বইগুলা, যেগুলোতে গ্রামার সম্পর্কে একটু আছে, আমার ওগুলো অনেক ভালো লাগে। তো আমি গ্রামার সম্পর্কে বিভিন্ন বই এখানে ওই কোন একটা স্টলে রয়েছে, ওইটা একটু বেশি গুরুত্ব দিয়ে একদম পড়ে দেখছি।
ভালো লাগছে যে মানে ওদের মতো মানে এই যে বাচ্চারা এত সুন্দর করে আর্ট করতে পারে, আমার খুব ভালো লাগছে এসব দেখে, অনেক মানে খুশি লাগছে।
এই কক্সবাজারে এই প্রথম এত বড় করে বইমেলা, আমরা এসে খুব ভালো লাগছে। তার প্রতিটি স্টলে ঘুরতেছি, বই কিনবো, ভালো বই থাকলে অবশ্যই কিনবো।
কক্সবাজার বইমেলাটা আমরা হচ্ছে তারুণ্যের যে প্রদীপ সেটা নিয়ে করতে চাচ্ছি। আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে মূলত এবারে বইমেলাটা করা হয়েছে। এর আগে আমাদের আরও 4টা বইমেলা হয়েছে, 4টা বিভাগে হয়েছে। এটা হচ্ছে 5 নাম্বার, মানে আমাদের এই অর্থ বছরের শেষ বইমেলা। আর এখানে আসার পেছনে সবথেকে বড় কারণ হচ্ছে আমরা চাই একসাথে যে প্রকাশনা প্রতিষ্ঠানগুলো আছে সবগুলো প্রকাশনা প্রতিষ্ঠান যাতে মানুষের কাছে যেতে পারে, যাতে ঢাকায় গিয়ে বই কিনবো সেই চিন্তা থেকে আমরা একটু দূরে থেকে আমার কাছে ভালো একটা প্রকাশনা এসেছে, আমি যাতে কক্সবাজারবাসীর কাছে যাতে তারা একটু উপকৃত হয়। যেহেতু এই যে আমাদের ফেব্রুয়ারিতে 21শে বইমেলা চালু হচ্ছে, মাসব্যাপী চলবে, সেখানে সবার যাওয়া সম্ভব হয় না, কিন্তু আশা করি এই মেলাতে আপনার হাতের কাছে আপনাদের আসা সম্ভব হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে মেলায় আসার আমন্ত্রণ। আজকে মেলার উদ্বোধনী হবে, উপদেষ্টা মহোদয় থাকবেন, সবাইকে মেলায় আমন্ত্রণ। ধন্যবাদ।
ঢাকার বাইরে বোধহয় কক্সবাজারই হচ্ছে একমাত্র জায়গা যেখানে আমি সবচেয়ে বেশি গেছি। আমার ধারণা বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই একই কথা হবে। কিন্তু আমি এখন যে আমরা নতুন বাংলাদেশ করতে যাচ্ছি, আমাদের আসলে এই পরীক্ষাগুলো কিন্তু বারবার দিতে হবে। যেমন একটা সীমান্তে আমাদের বর্ডার গার্ডের ভাইরা দাঁড়ানো আছে, তার পিছনে হাজার হাজার বাংলাদেশের মানুষ। আপনি কিন্তু বলতে পারবেন না এদের মধ্যে বিএনপিকে, জামাতকে, হিন্দুকে, মুসলমানকে। You see, they are all together, and that is the test of our culture.
অনুরোধ জানাচ্ছি এবং আমাদের অন্যান্য অতিথিবৃন্দদের মঞ্চের সামনে সামিয়ানায়
এবং আমি বিশ্বাস করি এই পরীক্ষায় বাংলাদেশ উত্তীর্ণ হবে আরো সামনে, এবং এই পরীক্ষাগুলোতে আমাদেরকে সাহায্য করবে এই ধরনের কালচারাল ইভেন্টস, বই মেলা, যেখানে মানুষ আসবে, বই কিনবে, এই বইটা নিয়ে গিয়ে সে পড়বে, সে এনলাইটেন্ড হবে এবং বাংলাদেশ সামনে এগিয়ে যাবে। ওই এসো দেশ বদলায় পৃথিবী বদলায় বলা হয়েছে, ওই আমি দেখতে পাচ্ছি আমার সামনে দেশ আমরা বদলানোর কাজ শুরু করেছি, এবং আমাদের পরে যারা আসবেন নির্বাচিত সরকার, আমি নিশ্চিত তারাও মানুষের চাহিদা বুঝে গেছেন যে বাংলাদেশের মানুষের চাওয়া বদলে গেছে, এবং এই বদলে যাওয়া যে চাওয়া, সে চাওয়াকে মেটানোর রাজনীতিটাই আমাদের সব রাজনৈতিক দলগুলো করবেন, আমাদের সব মানুষরা মিলে আমরা করব।
প্রথমবারের মতন বাংলাদেশে কোনো একটি জেলায় আয়োজিত হচ্ছে। আমি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়কে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং জাতীয় গ্রন্থ কেন্দ্রকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রথম জেলা হিসেবে কক্সবাজারের উপর আস্থা রাখবার জন্য আমরা সেই আস্থা প্রতিদান দেবার। আমাদের কক্সবাজারে রয়েছে অনেক দারুণ সাংস্কৃতিক সম্ভার এবং সংস্কৃতির বৈচিত্র্য। আমি আজকের অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি মাননীয় উপদেষ্টা মহোদয়ের সানুগ্রহ দৃষ্টি আকর্ষণ করবো। স্যার, আপনার পৃষ্ঠপোষকতা, আপনার আনুকূল্যে আমাদের কক্সবাজারের যে বর্ণিল সংস্কৃতি এবং ঐতিহ্য রয়েছে সেটি স্যার নানাভাবে প্রস্ফুটিত হতে পারে।
রিডিং সোসাইটি গঠন করা এবং বই পাঠকের হাতে পৌঁছে দেয়া। শুধু রাজধানীতে বসে যদি আমরা ভালো ভালো বই তৈরি করি এবং রাজধানীর পাঠকদেরকেই শুধু সেই বইগুলো পৌঁছে দেই, তাহলে আসলে সারা দেশব্যাপী আমরা যে অগণিত পাঠক আছে তাদের কাছে পৌঁছতে পারবো না। তো জাতীয় গ্রন্থকেন্দ্র যেমন একদিকে বেসরকারি লাইব্রেরির পৃষ্ঠপোষকতা করে একটা রিডিং সোসাইটি গঠন করতে চায়, ঠিক একইভাবে বইমেলাকেও একটা টুল হিসেবে ব্যবহার করি আমরা, যেখানে কিনা প্রত্যন্ত অঞ্চলে, প্রান্তিক শহরগুলোতে, ছোট জেলা শহরে কিংবা বিভাগীয় শহরে নতুন নতুন পাঠক তৈরি হয়। একজন প্রথম বইমেলায় এসে একটি বই কেনে এবং সেখান থেকে তার পাঠাভ্যাস অন্য আরেক দিকে চলে যায়, কারণ আমরা জানি যে একটি বই ধীরে ধীরে অনেকগুলো বইয়ের কাছে একজন পাঠককে নিয়ে যায়।